নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন vlog ভিডিও নিয়ে। কয়েকদিন ধরে একটু প্ল্যান করছিলাম ঘুরতে যাওয়ার, আর এদিকে তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, ও বলল যে চলো একটু বেরিয়ে আসি। তো সেই সূত্রে আজ ভোর চারটের সময় ঘুম থেকে উঠে সব গোছগাছ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। আর কোথায় যাচ্ছি সেটা যেতে যেতেই তোমাদের বলবো। বাবা আর আমার দিদা বাদে আমি, আমার মা, আমার ছেলে আর তোমাদের দাদা ভাই, এই চারজন মিলে বেড়াতে যাচ্ছি। বাবার যেহেতু এখন চেম্বার আছে, আর বাবা বলছে এখন যেতে পারবো না, আর দিদা তো এমনিই অসুস্থ থাকে, তাকে নিয়ে কোথাও যাওয়াও যায় না। তো ওনাদের দেখাশোনা করার জন্য পিসিকে এনে রেখেছি। ভেবেছিলাম একটু ভোর ভোর থাকতে বেরোবো, কিন্তু টোটো কাকার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠবে উনি, ফ্রেশ হবে, এই করতে করতে উনি প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট করিয়ে দিয়েছে। তো কিছুই করার ছিল না, অন্য টোটো ডাকলেও সেই একই প্রবলেম হতো। তাই শেষমেশ ওনার টোটোতে করে বাজারে এসে বাস ধরে আমরা সোজা চলে এসেছি স্টেশনে। তো বাসে ওঠার আর ভিডিওটা করতে পারিনি, অনেকটা তাড়াহুড়াতে ছিলাম। আর স্টেশনে আসা মাত্রই আমরা ট্রেনটা মিস করে দিয়েছি। একদম সামনের পর ছিল ট্রেনটা, দৌড়ে আমরা ধরতে পারিনি। এদিকে মায়ের পায়ে ব্যথা, আর ওদিকে আমি লাগেজটা নিয়ে দৌড়তে পারছিলাম না। তো ভাবলাম আর একটু ওয়েট করি পরের ট্রেনের জন্য। আর সকালবেলা যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি আর কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, এখান থেকেই চা বিস্কুটটা নিয়ে নিয়েছি। আর চা খেতে খেতে পুচকুকে ভাবলাম কিছু খাওয়াবো, তো উনি রাগ হয়েছে, উনি এখন ঘড়ি কিনবে আর টুপি কিনবে, আমি মানা করেছি তাই। এদিকে চা খাওয়া কমপ্লিট, আর ওদিকে ট্রেন এসে হাজির। আমরাও উঠে পড়লাম গন্তব্যে যাওয়ার জন্য। তো আমার কিন্তু ট্রেনে যাতায়াত করতে খুবই ভালো লাগে, তোমাদের আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ট্রেনের সিট বলতেই আমার পছন্দের সিটটা হলো একদম জানলার পাশের সিটটা। ছোটোবেলা থেকেই যখনই ট্রেনে যাতায়াত করতাম, ট্রেনের জানলার সিটটায় বসার জন্য যে কী বায়না করতাম, আর অন্য কেউ যদি বসে থাকতো লাস্টে সেও বাধ্য হতো আমাকে জানলার সিটটা দেওয়ার জন্য। ট্রেনের ঝিকঝাক আওয়াজ আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, কার না ভালো লাগে বলো তো? বাইরের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে নিজেকে অনুভব করতাম অন্য এক রাজ্যে। মনে হতো যেন আমিও কোথায় যেন হারিয়ে গেছি। খোলা আকাশের পাখিদের দেখলে মনে হতো আমিও যদি পাখি হয়ে তাদের সাথে উড়ে যেতাম কতই না ভালো হতো। বরাবরের জন্যই আমার মনটা প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট।
বাইরের এই এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আমার মনটা কখনোই স্থির থাকে না। বাড়িতে যখন চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে দম বন্ধ হয়ে আসে, কোনো কিছুই আর ভালো লাগে না। শুধু তখন একটা কথাই মনে হয়, একাকী অন্য কোথাও অনেক দূরে চলে যাই আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিজেকে বিলীন করে দিই। না থাকবে কোনো চাওয়া পাওয়া, না থাকবে কোনো ঝগড়া ঝামেলা, শুধুমাত্র আমি আর এই খোলা আকাশ। তিন ঘন্টা ট্রেন জার্নি করে শেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছলাম রসুলপুর স্টেশন। এখান থেকেই আমাদের যেতে হবে আমাদের আত্মীয়র বাড়ি। আর এই যে প্রায় দশ বছর পর আমি এখানে আসছি, এতটাই এক্সাইটেড আছি যে কি বলবো, ভাষায় বোঝানোর মতো না। এদিকে ছেলে আমার বায়না শুরু করেছে ট্রলির উপর উঠবে, বাবা আমাকে ট্রলিতে বসিয়ে নিয়ে চলো। এত পরিমাণে জেদ করছিল, উপায় না পেয়ে শেষে নিতে হলো। যখন ছোট ছিলাম তখন প্রায়শই আমার এখানে আসা, কারণ এটা হলো আমার মামা বাড়ির দেশ। আজ আমার মামারা নেই, কিন্তু আছে আমার পিসিরা আর আমার মাসি বাড়ি, সেটাও এখানেই। তো সেই সূত্রেই এখন বহু বছর পর আবার তাদেরকে দেখার জন্য, তাদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য আমরা হাজির হয়েছি এই বর্ধমানের পাল্লার রোড। এই জায়গার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি, অনেক গল্প, অনেক কাহিনী জড়িয়ে আছে। ধীরে ধীরে তোমাদের সাথে সেগুলোও আমি শেয়ার করব। তো রাস্তায় যেহেতু বেশি কিছু খাওয়া হয়নি, চা বিস্কুট আর ছোলা মাখা ছাড়া এতটা পরিমাণে দুর্বল লাগছিল যে ভাবলাম একটু আখের রস খেয়ে নিই। তো আখের রসটাও অনেকটা শরীরকে স্বস্তি দেয়, অনেকটা এনার্জি ফিল করায়। তো তার জন্য আখের রসটা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। এবার এখান থেকে টোটো ধরে সোজা আমরা বেরিয়ে পড়লাম আমার পিসি বাড়ির জন্য। আজ প্রথমে পিসি বাড়ি যাব, তারপরে আর যত সব আত্মীয়ের বাড়ি আছে সেখানে যাব। পিসিদের বাড়ির দুপাশে এরকম বড় জলমগ্ন জলাশয়, অনেক দূর বিস্তৃত। এছাড়া আছে দামোদরের হাঁড়িকুড়ি, তার মানে দামোদর নদী। তারপর আছে বালির খাত, সেখানে কিভাবে বালি কাটা হয়। তারপর আছে বাংলো, আরও বিভিন্ন ঘোরার জায়গা। তো সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আমরাও পৌঁছে গেছি পিসির বাড়ি, এখন ফ্রেশ হওয়ার পালা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।